একটা বড় বটগাছের ডালে বাস করত ছোট্ট এক টুনটুনি পাখি। নাম ছিল টুনি। খুবই চঞ্চল, কিন্তু মনে অনেক দুঃখ। তার মা বাবা ঝড়ে মারা গেছে, তখন সে ছিল একেবারে ছোট। সেই থেকে সে একা। টুনি সকাল সকাল উঠে গান গাইত, ফুলে ফুলে ঘুরে মধু খেত আর খুঁজত একটুখানি শান্তির জায়গা। কিন্তু সমস্যা একটাই, যেখানেই সে বাসা বানাতে যেত, কেউ না কেউ তাড়িয়ে দিত। একদিন সে একটা আম গাছের ডালে বাসা বাঁধতে শুরু করল। অল্পতেই তার আনন্দ। ছোট ডাল, কয়েকটা শুকনো পাতা আর ঘাস দিয়ে সাজিয়ে ফেলল বাসা। তখনই গাছের নিচে এলো এক লোক। লোকটা বলল, এই পাখিটা চেঁচায় খুব, এর ডিম দিলে সব ফল খেয়ে ফেলবে, বলে সে গাছ ঝাঁকি দেয়া শুরু করল। টুনি ভয় পেয়ে সেখান থেকে উড়াল দিল আরেকটা গাছের খোঁজে। কিন্তু এবারও সেই একই ঘটনা। একটা গাছের নিচে কিছু বাচ্চা খেলা করছিল। টুনি সেই গাছের ডালে গিয়ে বসলে বাচ্চারা ঢিল ছুঁড়ে মারল। কেউ বলল, পাখি মানেই ময়লা। টুনি আবার সেখান থেকে উড়াল দিল, আবারও অন্য কোনো অজানা গাছের খোঁজে, যেখানে টুনি একটা সুন্দর বাসা বানাতে পারবে। টুনি তখন ক্লান্ত। এক সন্ধ্যায় সে চুপচাপ বসে থাকলো একটা কাঁঠাল গাছের মরা ডালে। হঠাৎ একটা বুড়ো কাক এসে বলল, হে টুনি, তুই তোর বাসা আমার বাসার পাশে বানিয়ে ফেল, কেউ তোর কিছু করবে না। টুনি অবাক হয়ে তাকালো। এরপর টুনি কাকের সাথে কাকের বাসার দিকে উড়াল দিল। বুড়ো কাকটা সত্যিই তার জন্য জায়গা করে দিল। টুনি আবার একটা বাসা বানালো। এবার আর কেউ ভাঙল না টুনির বাসা। দিন গেল, মাস গেল, টুনির বাসায় এখন ডিম আছে। সে আবার গান গায়, আবার ফুলে উড়ে বেড়ায়। নৈতিক শিক্ষা: সবাইকে একটু জায়গা দিলে একটা প্রাণ বাঁচে। অন্যের কষ্ট বুঝতে শিখলে পৃথিবীটা সুন্দর হয়।